আসসালামু আলাইকুম সবাইকে, ফারজানা সিম্পল লাইফে আপনাদের সবাইকে welcome জানিয়ে আমি ফারজানা চট্টগ্রাম থেকে আজকে আরেকটা ব্লগ শুরু করতে যাচ্ছি। আজ আবারও বলে দিচ্ছি ব্লগের শুরুতে, এটা হচ্ছে কোরবানি ঈদের আগেরই ব্লগ। তো যেহেতু আমি একটু প্রবলেমের মধ্যে ছিলাম, তাই ব্লগটা হচ্ছে আপনাদের সাথে শেয়ার করা হয়নি। তো আজকে ভয়েস ওভারটা দিয়ে শেয়ার করে দিচ্ছি। তো এখানে হচ্ছে আপনারা নুসাইবা দোহাকে দেখতে পাচ্ছেন, তাসিরকে দেখতে পাচ্ছেন। প্রতি বছরে কিন্তু গরুর বাজারে তাসিরকে নিয়ে যাওয়া হয়, যেহেতু তাসির হচ্ছে ছেলে, ছেলেরাই তো গরুর বাজারে যাবে, তাই না? আমাদের এখানে হচ্ছে মেয়েরা গরুর বাজারে যায় না। তো তাসির, দোহা, নুসাইবাকে নিয়ে হচ্ছে ওর আব্বু 3-4 দিন আগে সাতকানিয়াতে চলে গিয়েছে, সাথে আমার শাশুড়ি সহ আমি আর তাওরাত শহরে ছিলাম বাসায়। তো এবারে যেহেতু আমিও ছিলাম না, নুসাইবা দোহা বায়না ধরেছে ওদেরকেও গরুর হাটে নিয়ে যেতে হবে, ওরা যেহেতু কোনো দিন যায়নি গরুর হাটে। তো ওর আব্বু কী করেছে, আজকে তিনজনকে নিয়েই গরুর হাটে গিয়েছিল গরু কেনার জন্যে। তো এই ভিডিও ক্লিপটা হচ্ছে আমাকে দিয়েছে, আমাকে বলছিল ওদের সবাইকে গরুর হাটে নিয়ে গিয়েছিলাম, তো আমিও একটু শেয়ার করে দিলাম। তো আসলে হচ্ছে আমরাও কোনোদিন গরুর হাটে যাইনি, মেয়েরা কিন্তু গরুর হাটে যাওয়া ভালো না বা ভালো চোখেও দেখে না কেউ। তো এখন ইদানিং কিন্তু মেয়েরাও কিন্তু গরু কিনতে যাচ্ছে। যাই হোক, আমাদের ঘরে যেহেতু ছেলেরা আছে, নুসাইবার আব্বু আছে, তাসির প্রতি বছর ও পছন্দ করে গরুটা কিনে, তো এবার হচ্ছে নুসাইবা দোহাও গেল। তো এই তো আমি কিন্তু আমার মায়ের বাসায়, আমি গত দিন হচ্ছে অরিনের বাসায় ছিলাম, আম্মুর বাসায় চলে আসলাম। আমি আম্মুর বাসায় আসতে চেয়েছিলাম, অরিন কিন্তু রাতে আসতে দিল না, আর ওখানেই ছিলাম। আজকে হচ্ছে আমার মায়ের বাসায় চলে আসলাম। আর তাওরাত তো এখানে আয়াসকে পেয়ে মহা খুশি, ওর সাথে খেলাও করে আবার ঝগড়াও করে।
ব্যথা পাবে। আয়াস, উঠো।
আমরা সবাই রাতে একসাথে খাবার খেয়েছি। আজকে হচ্ছে মেরিন রান্না করেছে, শুটকি রান্না করেছে, আর ভাবি হচ্ছে শুটকি দিয়ে তরকারি রান্না করেছে, আর একটা শুটকি ভুনা করেছে, এরপর মুরগির মাংস আছে। আমি পেট ভরে ভাত খেয়েছি, অনেক দিন পর কিন্তু শুটকি দিয়ে পেট ভরে ভাত খেলাম। আর মায়ের বাসায় দেখা যায় অল্প খেলেও কিন্তু পেট বেশি ভরে যায়। সবাই যেহেতু একসাথে খাবারটা খেতে বসি, আমার বোন, এরপর ভাবি, আমার মা সবাই একসাথে খেয়ে নিয়েছি আলহামদুলিল্লাহ। তো ফাহিমের ফ্রেন্ড হচ্ছে ফাহিমকে চকলেট দিয়েছে, চকলেট আমাদের সবাইকে দিল, আমরা সবাই চকলেট খেলাম। এটা হচ্ছে আবার পরের দিন সকালে, পরের দিন সকালে হচ্ছে তাওরাতও ঘুম ছিল। আজকে আমার হচ্ছে একটা কেকের অর্ডার আছে। এই আপুটা আমাকে অনেক দিন ধরে কমেন্ট করেছিল বা মেসেজ দিয়ে রেখেছিল ওনার একটা কেক লাগবে। তো যেহেতু বার্থডে কেক, আমি বুকিং দিয়ে রেখেছিলাম, আর না করতে পারিনি। তো আপু হচ্ছে ডিজাইন দিয়েছে ডোরেমন ডিজাইন আর কি। তো এই কেকের একটা কাহিনী আছে, আমি এটা শেয়ার করি। আপুরা হচ্ছে পাঁচ জা, আপু হচ্ছে সব সময় আমার ব্লগ দেখে। পাঁচ জায়ের মধ্যে নাকি কোনো একটা জায়েরও বাচ্চা নেই, এটাই হচ্ছে ওনাদের বংশের প্রথম বাচ্চা। তো আপু যেহেতু চাচি, চাচি হিসেবে বংশের প্রথম বাচ্চার বার্থডেটা করবে, আপু হচ্ছে এই কেকটা দিয়ে সারপ্রাইজ দিবে আর কি। তো আপু ডিজাইন দিয়েছে ডোরেমন ডিজাইনের থিমটা, তো আপু same to same আমি এই ডিজাইনটা করে দিচ্ছি। এই ডিজাইনটা হচ্ছে আমার এর আগেও করা হয়েছে ডোরেমন ডিজাইনের কেকটা। তো এই ডিজাইনটা করতে একটু সময়ও লাগে, যেহেতু একদম ছোটো নজেল দিয়ে ছোটো ছোটো করে ডিজাইনটা করা হয়। তো আমি হচ্ছে এটা কেকটা ছিল ভ্যানিলা ফ্লেভারের। তো আপু হচ্ছে নেক্সট টাইম আমার হাতে চকলেট ফ্লেভারটা ট্রাই করবে বলেছে। আপু হচ্ছে আমার নিউ কাস্টমার, তো আমার ব্লগ দেখে, কিন্তু এবারে ফার্স্ট টাইম হচ্ছে উনি কেক অর্ডার দিয়েছেন। তো এই তো আমি হচ্ছে কেকটা বাহিরের বেসটা রেখেছি ব্লু কালার, এরপরে হচ্ছে উপরে ডোরেমনের ডিজাইনটা করে দিয়েছি চকলেট গানাশ দিয়ে। প্রথমে আমি ডোরেমনটা এঁকে নিয়েছি, এরপরে উপরে স্টার নজেল দিয়ে সাদা ডিজাইনটা করেছি, এরপর ব্লু কালার ডিজাইনটা করেছি, যেভাবে করা লাগে আর কি। আর এখন আবারও উপরে আমি ডোরেমনের কার্টুনটা চকলেট গানাশ দিয়ে এঁকে দিয়েছি, যেহেতু স্টার নজেলটি ডিজাইন করার পর চকলেট গানাশটা হচ্ছে ঢেকে গিয়েছিল কার্টুনটা, উপরে আবারও আমি কার্টুনটা দিলাম। তো আপনারাও কমেন্টস করে জানাবেন ডোরেমনের ডিজাইনটা কেমন হয়েছে। আর যেহেতু প্রথম বার্থডে, আপু একটা ওয়ান বানিয়ে দিতে বলেছিল ফন্ডেন্ট দিয়ে, তো আমি ফন্ডেন্ট দিয়ে ওয়ানটা বানিয়ে দিলাম। তো কেকটা ক্যামেরার চেয়ে কিন্তু মাশাআল্লাহ সামনাসামনি আরও বেশি দেখতে সুন্দর লেগেছে। কালারটা ক্যামেরাতে কিন্তু ভালো আসে না, তো সামনাসামনি এত বেশি ভালো লাগছিল আমার কেকটা, অনেক বেশি সুন্দর লেগেছে। আমি মনে হয় এবারে থার্ড টাইমের মতো ডোরেমন ডিজাইনটা করেছি। তো আমি যেহেতু সকাল সকাল আমার বাসায় গিয়েছিলাম, আম্মুর বাসা থেকে আমার বাসায় গিয়েছিলাম, তাওরাতও ঘুম ছিল, মেরিন ফোন দিচ্ছে, তাওরাত উঠে গিয়েছে। তো ভাবি হচ্ছে তাওরাতকে নাস্তা খাইয়ে দিয়েছে আয়াসের সাথে। তো আমি এসে, আমি সকালে গিয়েছিলাম, একটা মাত্র কলা হাতে নিয়ে চলে গিয়েছি আমার বাসায়, তো নাস্তা করিনি। বাসায় গিয়ে আমি চা খেয়েছি একটু বিস্কিট দিয়ে। তো আমি আসার পর ভাবি হচ্ছে আমাকে পরোটা ছেঁকে দিয়েছে, এরপর মাংস দিয়ে আমি পরোটা খেয়েছি, আর একটু খিদেও লেগেছে। যাই হোক, বাবার বাড়িতে দেখা যায় একটু পরপর খাবার খেতেই থাকি আমি, যেহেতু ভাবি আছে, আমার বোনরা আছে, আম্মু আছে, একটু পরপর আমাকে খাবার দিতেই থাকে। তো আমি দুপুরেই হচ্ছে পরোটা দিয়ে মাংস খেয়েছি, এরপর দুপুরের খাবার খেয়েছি। এটা হচ্ছে সন্ধ্যাবেলা। মেরিন বলেছিল আজকে ওদের হাতের স্পেশাল মোমো বানিয়ে খাওয়াবে, ওরা নাকি কয়েকদিন আগেও মোমো বানিয়ে খেয়েছিল। তো আজকে যেহেতু আমি এসেছি, আমি হচ্ছে শহরে বাসায় আসার পর কিন্তু আমাদের বাসায় রাত কাটাইনি, আজকেই কাটাচ্ছি আর কি। ওরা তো অনেক বেশি খুশি, ভাবিও বলছিল মাঝে মাঝে এরকম যেন আমি এসে থাকি।
আর যেহেতু সাতকানিয়া থেকে আসতাম তখন তো নাইওর আসতাম, আমার মায়ের বাসায় থাকা হতো। তো এখন যেহেতু নিজের বাসা নিয়ে পাশেই চলে এসেছি, এখানে কিন্তু রাত কাটা হয়নি আর কি। তো ভাবি অনেক বেশি খুশি ছিল। তো ভাবি আর মেরিন হচ্ছে মোমো বানিয়েছে, অনেক বেশি মজা হয়েছে। আসলে দোকানে তো মোমো কেনা খাওয়া হয়, কিনে খাওয়া হয় আর কি।
টেস্ট হচ্ছে।
আর বাসায় কিছুদিন আগে আমি টেস্টি টিটাও খেয়েছি মেরিনকে সহ নিয়ে, এটাও মজা ছিল।
টেস্টি তাওরাত, তাওরাত মজা।
তবে মেরিনের আর ভাবির হাতের মোমোটা মাশাআল্লাহ এত বেশি মজা হয়েছে, একদম বড় সাইজ করে বানিয়েছে।
হুম। তাওরাত।
আর এটা হচ্ছে ফ্রাইও করেছে, স্টিমও করেছে, একেবারে ফ্রাইং প্যানে দিয়ে একটু ফ্রাইও করেছে, এরপর একসাথে স্টিম করে নিয়েছে। তো বিশেষ করে এই মোমোটার স্পেশাল ছিল কি জানেন, এই সসটা এত বেশি মজা হয়েছে। এই সসটা মুখে দিলেই না একদম ব্লাস্ট হয়ে যায়, এত ঝাল, এত মজা। আমি দোকানের অনেক রকম সস খেয়েছি মোমোর সাথে, আর আমিও কিন্তু মোমো বানালে গ্রিন সসটা বানাই, যে ধনে পাতা, কাঁচামরিচ, পুদিনা পাতা, টক দই দিয়ে বানানো হয়, সেটাও কিন্তু মোমোর সাথে অনেক বেশি মজা। তবে চিলি অয়েল যেটা, সেটার সস কিন্তু অনেক বেশি মজা হয়। তো আমি মেরিনকে জিজ্ঞেস করলাম এই সসটা কিভাবে বানিয়েছে। মেরিন বলল এখানে অনেক রকম মশলা দিয়েছে, ও ম্যাগি মশলা দিয়েছে, তবে এত বেশি ঝাল হয়েছে। মোমোর সাথে খেতে কিন্তু ভালো লাগছে। ঝাল হলেও কিন্তু আমি সব সসগুলো খেয়ে ফেলেছি, আমার তো কানে লেগে গিয়েছে, এত বেশি ঝাল ছিল। আর যেহেতু বাসায় বানিয়েছে, চিকেনের পুরটাও বেশি ছিল, আর মোমোগুলো কিন্তু অনেক বড় বড় সাইজের ছিল, মানে তিনটা চারটা আমাকে দেখেন এখানে 6টার মতো মোমো দিয়েছে, সবগুলো নাকি আমার থেকেই খেতে হবে। দোকানে বানালে এগুলো তো ছোটো ছোটো থাকে, খাওয়া যায়, তবে বাসারগুলো বড় সাইজ করে বানানোতে আমি কিন্তু তিনটা খেয়ে পেট ভরে গিয়েছে। তবু ওরা যেহেতু বলছিল সব খেয়েছি, আর ভালো লেগেছে ঝাল ঝাল সসটার সাথে।
তাওরাত খেয়ে ফেলো।
আর তাওরাতও রাগ করেছে, তাওরাতকে আমি ফার্স্টে হচ্ছে দুইটা মোমো দিয়েছিলাম, ও তো দুইটা নেবে না, ওকে প্লেট ভর্তি করে দিতে হবে।
মতি।
তো ওকে হচ্ছে টমেটো সস দিয়ে দিলাম, ও ওই চিলি সসটা খেতে পারবে না।
ঝালের মধ্যে গরম দিলে আরো বেশি ইয়া লাগে।
তো এই যে দেখেন আমি, মেরি, নরিন, ভাবি, এরপর ফাহিমার আম্মু তো আগে খেয়ে নিয়েছে। তো এখন সবাই মিলে একসাথে টেবিলে বসলাম। আর আপনারা না আমাদের এরকম বোনদের সম্পর্ক, আমার ভাবির সাথে সম্পর্ক অনেকে কিন্তু আমাকে কমেন্টস করেন। আর একটা আপু, আমার নামটা আসছে না, দেখলে হয়তো মনে আসতো নামটা। আপু গত পরশু দিনও আমাকে কমেন্টস করেছে, আপু আপনাদের বোনদের বন্ডিংটা আমার অনেক বেশি ভালো লাগে, আপনারা যে মিলেমিশে থাকেন, সবাই একসাথে থাকেন, আপনাদের একটা ভালো সম্পর্ক। ওনার কিন্তু আপুটার নাকি বোন নাই নাকি। আসলে আল্লাহ তাআলা তো সবাইকে সব কিছু দেয় না আপু, এটা নিয়ে মন খারাপ করবেন না। আসলে আলহামদুলিল্লাহ আপনাদের সবার দোয়ায় আর ভালোবাসা আমাদের সম্পর্ক আলহামদুলিল্লাহ এরকম যাতে সারা জীবন থাকে, আপনারাও দোয়া করবেন। তো সবাই মিলে আমরা সন্ধ্যার নাস্তাটা করে নিয়েছি। আর ভাবি আর মেরিন বলছিল অরিনের জন্য কয়েকটা মোমো নিয়ে যাবে, যেহেতু বাসায় বানিয়েছে আর বেশি করে বানিয়েছে ওর জন্য সহ।
আর ও তো ব্যস্ত থাকে, তেমন বেশি আসতে পারে না বা সময় দিতে পারে না। তো ভাবিও বলছিল অরিনের জন্য মোমো নিয়ে যাবে, সাথে হামজাকেও একটু দেখবে, হামজাকে দেখছে না নাকি কয়েকদিন হয়ে গিয়েছে। তো এই তো আয়াস, এরপর তাওরাত, আমি, মেরিন ভাবি, আমরা এখন অরিনের বাসায় যাচ্ছি। যেহেতু পাশাপাশি বাসা, একদম সামনাসামনি, বেশি দূরে না। আমার বাসা, এরপর আম্মুর বাসা, অরিনের বাসা আর কি। তো নরিনের হচ্ছে কয়েকদিন পর পরীক্ষা, অলরেডি কিন্তু গতকালকে পরীক্ষা একটা চলে গিয়েছে, শুরু হয়ে গিয়েছে আর কি। এইচএসসি পরীক্ষা দিচ্ছে নরিন। আপনারা সবাই দোয়া করবেন আমার ছোট বোনের জন্য, যাতে ওর রেজাল্টটা ভালো হয়। ও একটা ভালো ভার্সিটিতে পড়ার ইচ্ছে আছে। আপনাদের সবার দোয়ায়, আল্লাহর অশেষ রহমতে ওর রেজাল্টটা যাতে ভালো হয়। আর নরিন হচ্ছে আমাদের সাথে আসবে না, ও পড়ালেখা নিয়ে একটু ব্যস্ত আছে, যেহেতু পরীক্ষা চলছে। তো যাই হোক, ও মন দিয়ে পড়ুক। আর আমি মেরিন ভাবি মিলে অরিনের বাসায় আসলাম। আর নিচে এসে দেখি গরু, এটা হচ্ছে ওদের জমিদার কিনেছে, অরিনদের জমিদার আর কি। আর দারোয়ান চাচাকে বলছিলাম, গরুটাকে একটু চাচা উঠান দেখি। আর তাওরাত আর আয়াস তো গরু দেখে অনেক বেশি খুশি হয়ে গিয়েছে, ওরা তো উপরে উঠবেই না, গরুর কাছেই থাকবে। এই গরুটা মনে হয় 2,15,000 না কত দিয়ে নিয়েছে, তবে 2 লক্ষর উপরে আর কি। তো আমার মনে হয়েছে গরু, কুরবানি ঈদের গরু দেখা যায়, যাদের যেই ভাগ্যে যেটা থাকে আর কি, এটা নাকি রিজিকে লিখে রাখে আল্লাহ তাআলা, কুরবানি ঈদে কার গরু কোনটা হবে। তবে একটু দামটা একটু বেশি হয়েছে এই বছর, মনে হয় গরুর দামটা একটু বেশি। তো 2,15,000 হিসাবে গরুটা আমার অনেক বেশি দাম লেগেছে। হয়তো শহরের বাজারে গরুর দাম বেশি, সেই কারণে হয়তো নিয়েছে। আর এটা হচ্ছে 3-4 দিন আগে নিয়ে নিয়েছে, কোরবানি ঈদের 3-4 দিন আগে কিনে ফেলেছে। তো যাই হোক, আলহামদুলিল্লাহ, ওনাদের রিজিকে এটাই ছিল। আর তাওরাত তো উঠবে না, ও খালামণির বাসায় গরুর সাথেই থাকবে, গরু দেখবে। এমনিতে তো তাওরাত গরু পাগল, মোবাইলে সারাক্ষণ ও গরুর ভিডিওটা দেখে। আর যেহেতু সামনাসামনি গরু দেখেছে, ও তো অনেক বেশি খুশি হয়ে গিয়েছে। আমি ওকে কোনো রকম বাসায় তুললাম, উঠতে চাচ্ছে না একদম। তো এই তো আমরা হচ্ছে অরিনের বাসায় আসলাম, হামজাকে একটু দেখবো, এরপর একটু পর চলে যাব আম্মুর বাসায়। আমি হচ্ছে আগামীকালকেই সাতকানিয়াতে চলে যাব। তো আমাদের ওখান থেকেও ফোন দিচ্ছে, নুসাইবা আব্বু ফোন দিচ্ছে, তুমি কখন আসছো? তো আমি আর তাওরাত মিলে আগামীকালকেই চলে যাব। তা আমি 2-3 দিন ছিলাম বাসায়, রাতে হচ্ছে আম্মুর বাসায়, অরিনের বাসায় ছিলাম। এরপর প্রতিদিন কিন্তু বাসায় আসি, আমার বাসায়। আপা যেহেতু কাজ করতে আসে, আমি আমার বাসায় সব কাজগুলো আপাকে দিয়ে করিয়ে নিচ্ছি, একটু বাসাটা গুছিয়ে নিচ্ছি। যেহেতু বাচ্চাদের একটা লম্বা ছুটি পড়েছে, স্কুল বন্ধ, তো বেশ কিছুদিন আমাদের সাতকানিয়াতে থাকা হবে। তো এই তো আমার আজকের ব্লগ এ পর্যন্ত। আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সবার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।